আগামীকাল রাধা অষ্টমী মহোৎসব। এই দিনটি একটি অত্যন্ত শুভ ও পবিত্র দিন। তাই এই দিনটিতে ভুলেও যদি এই কয়েকটি খাবার আপনারা মুখে তুলেন, তাহলে সারা জীবন আপনাদের দুঃখ কষ্ট ভোগ করে যেতে হবে। বেশ কিছু খাবার শাস্ত্র মতে যে কোনো পুজো অর্চনার দিন মানা রয়েছে। সেই খাবারগুলি কি, যেগুলি খেলে আপনাদের জীবনে দুর্ভোগ নেমে আসতে পারে, তা আপনারা আজকে ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সাথে আপনারা জানতে পারবেন শ্রীমতী রাধারানীর অত্যন্ত প্রিয় খাবার কি, যে খাবারগুলি আপনারা শ্রীমতী রাধারানীকে ভোগ নিবেদন করলে শ্রীমতী রাধারানী অত্যন্ত প্রসন্ন হবেন। তাই আগামীকাল অবশ্যই শ্রীমতী রাধারানীকে এই ভোগ নিবেদন করে শ্রীমতী রাধারানীর বিশেষ কৃপা লাভ করুন। হিন্দু ধর্মে রাধা অষ্টমী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি সমস্ত ভক্তগণ আড়ম্বরপূর্ণভাবে ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে মহা আনন্দের সাথে উদযাপন করে থাকেন। শ্রীমতী রাধারানী হলেন শ্রীকৃষ্ণের প্রিয়তমা। বলা হয় তিনিই হলেন দেবী লক্ষ্মীর অবতার। শ্রীরাধার কৃপা যদি আপনি লাভ করতে পারেন, তাহলেই কিন্তু আপনার উপর বর্ষিত হবে শ্রীকৃষ্ণের আশীর্বাদ। তাই আগামী বুধবার 11ই সেপ্টেম্বর অবশ্যই আপনারা সকলে বাড়িতে পালন করুন এই রাধা অষ্টমী ব্রতটি। ব্রত পালন করলে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করবেন। তবে এই রাধা অষ্টমী ব্রতের দিন বেশ কিছু খাবার রয়েছে, অনেকেই এই দিন গ্রহণ করে থাকেন, আর সেই জন্য জীবনে কিন্তু দুঃখ আর শেষ হয় না, স্বাস্থ্যও ভালো থাকে না। তাই আপনারা এই ভিডিওটির মাধ্যমে জেনে নিন রাধা অষ্টমীর দিন কোন খাবারগুলি খাওয়া নিষিদ্ধ। জীবনে কষ্ট দুঃখ থাকবে না সেটা কখনো হতে পারে না, তবে দুঃখ কষ্ট থেকে নিবৃত্তিরও উপায় আছে। এটা মনে করা হয় কয়েক লক্ষ জন্মের পর মানব জন্ম মেলে। তাই আমাদেরও উচিত যখন আমরা মানব জন্ম গ্রহণ করেছি তখন রাধাকৃষ্ণের নাম আমাদের জপ করা উচিত। রাধাকৃষ্ণর নাম জপ করলে আমরা সমস্ত দুঃখ কষ্ট থেকে নিমেষেই মুক্তি লাভ করতে পারি। তবে সেটা অবশ্যই ভক্তি ভরে, কাউকে কোনো রকম কষ্ট না দিয়ে। রাধা অষ্টমীর দিন অর্থাৎ আগামী বুধবার 11ই সেপ্টেম্বর 2024 সকলেই ঘুম থেকে সকাল সকাল উঠুন, পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, কারণ এই ব্রহ্ম মুহূর্তে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি ছড়িয়ে থাকে পরিবেশে। ঘুম থেকে উঠেই আপনারা সমস্ত বাড়ির কাজ সকাল সকাল সেরে নিন এবং তারপর স্নান সেরে আপনারা প্রথমেই শ্রী রাধা মাধবের চরণে প্রণাম জানান এবং ভগবানকে আপনারা মনে প্রাণে প্রার্থনা করে জানান যেন রাধা অষ্টমীর ব্রতটি ভক্তি ভরে পালন করতে পারেন এবং শ্রী রাধা মাধবের চরণে ফুল অর্পণ করুন। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে শ্রীমতী রাধারানী জগৎ সংসারে আবির্ভূত হন। তাই এই দিনটি আর পাঁচটা দিনের মতো কোনো সাধারণ দিন নয়, এই দিনটি অত্যন্ত পবিত্র ও শুভ দিন। ব্রতের দিন যারা ব্রত করছেন অবশ্যই আপনারা এই দিন শ্রীমতী রাধারানীর অভিষেক করুন। দুধ, ঘি, দই, মধু, চিনি, ফলের রস প্রভৃতি দিয়ে ভক্তি সহকারে রাধা মাধবের অভিষেক করুন, বিশেষভাবে আরতি করুন এবং শ্রীমতী রাধারানীর অত্যন্ত প্রিয় ভোগ নিবেদন করুন। এখন আমরা জেনে নেব শ্রীমতী রাধারানীর অত্যন্ত প্রিয় খাবার কী। শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় খাবার যেমন মাখন, সেরকম ঠিক শ্রীমতী রাধারানীর অত্যন্ত প্রিয় খাবার হলো রাবড়ি। রাবড়ি এবং মালপোয়া। মালপোয়াও হলো শ্রীমতী রাধারানীর অত্যন্ত প্রিয় খাবার। তাই এই দিনটিতে অর্থাৎ রাধা অষ্টমীর দিনটিতে আপনারা শ্রীমতী রাধারানীকে ভোগ নিবেদন যখন করবেন, মালপোয়া এবং রাবড়ি অবশ্যই নিবেদন করুন। বিভিন্ন ধরনের মিষ্টান্ন শ্রীমতী রাধারানীর অত্যন্ত প্রিয়, তাই আপনারা শ্রীমতী রাধারানীকে বিভিন্ন ধরনের মিষ্টান্ন অবশ্যই ভোগে নিবেদন করুন। ফলের মধ্যে শ্রীমতী রাধারানীর অত্যন্ত প্রিয় হলো আতা, তাই আতাটি এই দিন শ্রীমতী রাধারানীকে নিবেদন করতে যেন ভুলবেন না। এবং সবজির মধ্যে সবচেয়ে প্রিয় হলো কচুর সবজি। কচুর সবজি, লুচি আপনারা এই দিন অর্থাৎ রাধা অষ্টমীর দিন শ্রীমতী রাধারানীকে ভোগ নিবেদন করতে পারেন। এতে শ্রীমতী রাধারানী অত্যন্ত প্রসন্ন হবেন। আমরা যেমন আমাদের বাচ্চাদের জন্মদিনে তাদের প্রিয় খাবারটি রান্না করে তাদেরকে তুলে দিই তাদের মুখের সামনে, ঠিক সেরকমভাবেই যেহেতু এই দিনটি স্বয়ং দেবী লক্ষ্মী শ্রীকৃষ্ণের প্রিয়তমা শ্রীমতী রাধারানীর জন্মদিন, তাই এই দিনটিতে শ্রীমতী রাধারানী প্রিয় ভোগ নিবেদন করতে ভুলবেন না এবং এতে দেখবেন আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। চলুন এরপর আমরা জেনে নেব রাধাষ্টমীর দিন ভুলেও কোন খাবারগুলি আমাদের খাওয়া উচিত নয়। যেহেতু রাধা অষ্টমী মানেই হলো স্বয়ং ভগবানের জন্মদিন, তাই এই দিন ভুলেও আমাদের কোনো রকম আমিষ খাবার গ্রহণ করা উচিত নয়। মাছ, মাংস, ডিম যারা খান আদার্স ডেগুলিতে, এই দিন আপনারা অবশ্যই এই খাবারটি পরিত্যাগ করুন। রাধাষ্টমীর দিনটি কোনো রকম আমিষ খাবার গ্রহণ করবেন না, তা না হলে জীবনে নেমে আসবে দুর্ভোগ।
অনেকেই এই আমিষ আহার তো পরিহার করেন, কিন্তু পেঁয়াজ রসুন খেয়ে থাকেন, কিন্তু শাস্ত্র মতে পেঁয়াজ এবং রসুন হলো আমিষ। তাই চেষ্টা করবেন রাধা অষ্টমীর দিন পেঁয়াজ রসুন খাবার না খাওয়ার। এরপর যে সবজিটি আপনারা ভুলেও মুখে তুলবেন না রাধা অষ্টমীর দিন, সেটি হলো করলা। করলা খেলে বলা হয় সকলের সাথে তিক্তপূর্ণ সম্পর্ক হয়ে থাকে, কারোর সাথেই সম্পর্ক ভালো হয় না। তাই চেষ্টা করুন করলা সবজিটি আপনারা অর্থাৎ উচ্ছে বা করলা যাই বলুন না কেন বাড়িতে এদিন আনবেন না এবং বাইরেও কোথাও এই খাবারটি খাবেন না। আরও একটি সবজি যেটি হলো লাউ। বলা হয় লাউ খেলে এই রাধা অষ্টমীর দিন কোনো না কোনোভাবে আপনার অর্থহানি হবেই। তাই ভুলেও এই দিন বাড়িতে লাউ রান্না করবেন না। যেমন মাঘ মাসে বলা হয় মূলো খাওয়া উচিত নয়, ঠিক সেই রকম ভাদ্র মাসে লাউ খাওয়া উচিত নয় বলে শাস্ত্রমতে এটাই মনে করা হয়। আপনারা রাধা অষ্টমীর দিন যাই খাবার গ্রহণ করুন না কেন সেটা চেষ্টা করবেন যেন সম্পূর্ণ নিরামিষ আহার হয়। এতে দেখবেন সংসারে সুখ শান্তি বিরাজ করবে, কোনো রকম অর্থকষ্টও আপনাদের ভোগ করতে হবে না, আর জীবনে থাকবে চির শান্তি। তাই এই দিন আপনারা আমিষ আহার অবশ্যই পরিত্যাগ করবেন, সাথে কিন্তু এই দুটি সবজি রান্না করবেন না এবং অন্যদেরকেও খেতে আপনারা অবশ্যই বারণ করবেন। এরপর যে খাবারটি একদমই গ্রহণ করা উচিত নয় সেটি হলো যে কোনো ধরনের নেশা জাতীয় জিনিস। বলা হয় রাধা অষ্টমীর দিন যে কোনো ধরনের নেশা জাতীয় জিনিস গ্রহণ করলে জীবনের দুঃখের আর শেষ হয় না, ভগবান অত্যন্ত ক্রুব্ধ হন। তাই ভুলেও আপনারা কোনো ধরনের নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। এই দিন আপনারা ভক্তি ভরে শ্রীমতী রাধারানীর পূজা করুন। পুজোর সময় আপনারা শ্রীমতী রাধারানীকে যে ভোগ নিবেদন করেছিলেন সেই ভোগ আপনারা পুজো শেষে অবশ্যই গ্রহণ করুন এবং অন্যদেরকেও সেই ভোগ আপনারা বিতরণ করিয়ে দিন। আর এই দিন যদি পারেন অবশ্যই যারা নিডি পারসন, যাদের খাবারের প্রয়োজন, যাদের বস্ত্রের প্রয়োজন, অবশ্যই আপনারা দান করুন। দানের থেকে বড় আর কিছু হয় না। রাধা অষ্টমীর দিন আপনারা কি কি খাবেন এবং কি কি খাবেন না, কি করবেন কি করবেন না, রাধারানীর প্রিয় ভোগ কি নিবেদন করবেন, সমস্তটাই আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সকলে একটি লাইক করবেন এবং কমেন্টে অনুরোধ করলাম সকলে লিখবেন জয় শ্রী রাধে।
আগামী রাধা অষ্টমীর দিনটি সকলের খুব খুব ভালো কাটুক এবং ঈশ্বরের কৃপা বর্ষিত হোক সকলের উপরে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি এবং প্রার্থনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং শ্রীমতী রাধারানীর চরণে এবং শ্রীকৃষ্ণের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।